Welcome to new school BD. এই ভিডিওতে আমরা 242 এবং 243 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। 242 পৃষ্ঠার মধ্যে 13.1 নং ছকটিতে যে প্রকারের তথ্য আছে বলে মনে করো, নিচের ছকে তার বাম পাশের ঘরটিকে টিকচিহ্ন বসাও, ডান পাশের দুটি ফাঁকা ঘরেই তোমার সিদ্ধান্তের একটি করে কারণ লেখো। এই একটা প্রশ্ন করা হয়েছে। এখানে 13.1-এর মধ্যে কিছু কথা বলা আছে, এখানে টেক্সটে তোমরা পড়ে নিতে পারো। আর এখানে মূলত স্যার এসে জিজ্ঞাসা করছেন কারা কোনগুলো চায়। সেখানে ক্রিকেটের ক্ষেত্রে বেশিরভাগ টিকচিহ্ন পড়ছে, এরপর ফুটবল, তারপরে পড়ছে লুডো, এরপর দড়ি লাফ, তারপর দাবা এবং পরে ব্যাডমিন্টন। এখন এইখান থেকে আমাদেরকে এই ঘরে বলছে যে এই তথ্যগুলো গুণগত এবং পরিমাণগত কিনা, যদি হয় তাহলে টিকচিহ্ন বসাইতে, এবং গুণগত কেন তার কারণ এই ঘরে লিখতে, এবং পরিমাণগত কেন তার কারণটা এই ঘরে লিখতে। এর অ্যান্সারটা হইব প্রথমে গুণগত এবং পরিমাণগত দুইটার ঘরেই আমরা টিকচিহ্ন দিব। আর গুণগতর বেলায় লিখব বিভিন্ন খেলার জনপ্রিয়তার ধারণা পাওয়া যায়। অর্থাৎ গুণগত বলতে বোঝানো হয় খেলাটার নামটা কি, খেলাটার গুণটা কি, যেমন ক্রিকেট, ফুটবল এই জাতীয় জিনিসগুলো, এগুলার জনপ্রিয়তার ধারণাটা পাওয়া গেছে এই গুণগত থেকে। এরপর পরিমাণগত থেকে যেটা পাওয়া গেছে সেটা হলো কোন খেলার সরঞ্জাম কতজন শিক্ষার্থী কিনতে চায় সে সংখ্যা প্রকাশ করে। এরপর 243 পৃষ্ঠার মধ্যে আরেকটা কোয়েশ্চেন আছে। এখানে আমাদেরকে এই তথ্যের আলোকে বিচ্ছিন্ন তথ্যের ঘরে তিনটা এবং অবিচ্ছিন্ন তথ্যের ঘরে তিনটা উত্তর লেখার কথা বলা হয়েছে। বিচ্ছিন্ন তথ্যের ঘরে আমরা প্রথমে লিখব একটি পরিবারের সদস্য সংখ্যা, একটি শ্রেণীর বেঞ্চের সংখ্যা এবং একজন শিক্ষার্থীর পরীক্ষায় প্রাপ্ত নম্বর। এখানে বিচ্ছিন্ন তথ্য মানে হলো যেটা আলাদা, এক নয় আলাদা আলাদা হয়। যেরকম একটা পরিবারের সদস্য সংখ্যা এক একজনেরটা আলাদা হয়, একটি শ্রেণীর বেঞ্চের সংখ্যা আলাদা হয়, এরপর একজন শিক্ষার্থীর পরীক্ষায় প্রাপ্ত নম্বর আলাদা হয়। এরপর অবিচ্ছিন্নর ক্ষেত্রে হলো যেটা একই জায়গায় অনেকের হতে পারে, যেমন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা অনেকের একই হতে পারে, তারপর শিক্ষার্থীদের ওজন এবং শিক্ষার্থীদের শরীরের তাপমাত্রা।